হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন রকমের ফলের নাম বাংলা ও ইংরেজিতে। ইংরেজিতে ফলকে বলা হয় ফ্রুট। আপেল, আপেলকে ইংলিশে বলে অ্যাপেল। কমলা, কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। পেয়ারা, পেয়ারাকে ইংলিশে বলে গুয়াভা। পেঁপে, পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। আম, আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। কলা, কলাকে ইংলিশে বলে ব্যানানা। কাঁঠাল, কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। ডালিম, ডালিমকে ইংলিশে বলে পমেগ্রেনাইট। লিচু, লিচুকে ইংলিশে বলে লিচি। জাম্বুরা, জাম্বুরাকে ইংলিশে বলে গ্রেপফ্রুট। লটকন, লটকনকে ইংলিশে বলে বার্মিস গ্রেপ। নাশপাতি, নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার। আঙ্গুর, আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপ। আনারস, আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপেল। চালতা, চালতাকে ইংলিশে বলে এলিফ্যান্ট অ্যাপেল। তরমুজ, তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। আমড়া, আমড়াকে ইংলিশে বলে গোল্ডেন অ্যাপেল বা হগ প্লাম। তেঁতুল, তেঁতুলকে ইংলিশে বলে টামারিন্ড। কামরাঙ্গা, কামরাঙ্গাকে ইংলিশে বলে স্টার ফ্রুট বা ক্যারামবলা। জাম, জামকে ইংলিশে বলে মালাবার প্লাম।
নারকেল। নারকেলকে ইংলিশে বলে কোকোনাট। আমলকি। আমলকিকে ইংলিশে বলে গুসবেরি। বেল। বেলকে ইংলিশে বলে উড অ্যাপেল। কাজু বাদাম। কাজু বাদামকে ইংলিশে বলে ক্যাশুনাট। কাঠবাদাম। কাঠবাদামকে ইংলিশে বলে আমন্ড। বাতাবি লেবু। বাতাবি লেবুকে ইংলিশে বলে লাইম। মিষ্টি লেবু। মিষ্টি লেবুকে ইংলিশে বলে সুইট লাইম। বড়াই। বড়াইকে ইংলিশে বলে প্লাম। গাব। গাবকে ইংলিশে বলে শেরুন ফ্রুট। জামরুল। জামরুলকে ইংলিশে বলে রোজ অ্যাপেল। ডুমুর। ডুমুরকে ইংলিশে বলে ফিগ। তাল। তালকে ইংলিশে বলে পাম। চেরি ফল। চেরি ফলকে ইংলিশে বলে চেরি। স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। মালবেরি। মালবেরিকে ইংলিশে বলে মালবেরি। মালটা। মালটাকে ইংলিশে বলে সুইট অরেঞ্জ। আখরোট। আখরোটকে ইংলিশে বলে ওয়ালনাট। বেত ফল। বেত ফলকে ইংলিশে বলে কেইন ফ্রুট। পানি ফল। পানি ফলকে ইংলিশে বলে ওয়াটার চেস্টনাট। আখ। আখকে ইংলিশে বলে সুগার কেইন। জলপাই। জলপাইকে ইংলিশে বলে অলিভ। চীনাবাদাম। চীনাবাদামকে ইংলিশে বলে পিনাট। খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডেটস। ড্রাগন ফল। ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট। সবেদা। সবেদাকে ইংলিশে বলে স্যাপোটা। ডাব। ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট।